কবি বলেছে, মদ is not alcohol, it is বাঙালি দল জোড়া লাগায় ফেভিকল।
আসলে আমি তো রাত জাগতে চাই না, আমার মোবাইলটা তো একা, তাই ওকে একটু সময় দিই আর কি একটু। যদি বাস্তবতা খোঁজো মনে রাখবা, টাকা ছাড়া দুনিয়া চলে না। টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, টাকা ছাড়া কেউ তোমায় খোঁজে না, টাকা ছাড়া কেউ তোমায় খুঁজবে না। মনে রাখবা, স্বার্থ ছাড়া দুনিয়া তোমায় কখনো খুঁজবে না।
তার ইউএসবি আমাকে বলে যা, তার ফোন নষ্ট হয়ে যাক। তার চার্জার জোরে পড়ে ছারখার হয়ে যাক। তার ইয়ারফোনে অনেকগুলো গিট্টু লাগুক।
ভালো নেই আমার প্রিয় শহর লক্ষ্মীপুর। সবাই আমাদের জন্য দোয়া করেন, বন্যায় আমরা ভেসে যাচ্ছি। দেখেন আপনারা আমার পিছের দিকে তাকিয়ে পানি কতটুকু বেড়ে গেছে, এখন খালি পানি আর পানি। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা বন্যার ট্যুরগুলো বন্ধ করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান।
বলতো বল্টু, I love you কে আবিষ্কার করেছে?
জি স্যার, চায়না কোম্পানি।
তুমি কি করে বুঝলে?
এর কোনো গ্যারান্টি নেই স্যার, টিকলে সারা জীবন, না টিকলে দুই দিনও না।
বর্তমান যুগে তিনটা কাজ করলে বাস আপনার জন্য নিশ্চিত। বিনা স্বার্থে কারো উপকার করা, 2 টাকা ধার দেওয়া, 3 কারোর সাথে ভদ্র ব্যবহার করা। আমি দেরি করে উঠি তার মানে এই নয় আমি অলস। আসলে আমার স্বপ্নগুলো অনেক বড় হয়, তাই দেখতে দেখতে একটু দেরি হয়ে যায়।